পৃথিবীতে এমন সব দেশ রয়েছে যার অনেক দেশের কাহিনী আমাদের কাছে এখনও অজানা। আপনি যদি সেগুলো শুনেন তাহলে আপনার পিলে চমকে যাওয়ার মতো অবস্থা হতে পারে। আমেরিকার ইতিহাসে অনেক অজানা ঘটনা আছে, তবে হারানো সভ্যতার গল্পটি অন্যতম রহস্যময় এবং চমকপ্রদ। আঠারোশো পঞ্চাশ সালের গ্রীষ্মে বিখ্যাত প্রত্নতাত্ত্বিক ডক্টর জন স্মিথ এবং তার দল মিসিসিপি নদীর কাছাকাছি একটি দুর্গম এলাকায় খনন কাজ শুরু করেছিলেন। ডক্টর স্মিথ একটি প্রাচীন ম্যাপের সন্ধান পান, যা তিনি একটি পুরনো গ্রন্থাগারে খুঁজে পেয়েছিলেন। ম্যাপটি মিসিসিপি নদীর পাশের এক অঞ্চলে একটি হারানো নগরীর অবস্থান নির্দেশ করছিল। এই ম্যাপের ভিত্তিতে ডক্টর স্মিথ ও তার দল খনন কাজ শুরু করলেন। খনন কাজ শুরু করার কিছুদিন পর তারা এক প্রাচীন মূর্তির খোঁজ পেলেন। মূর্তিটি অদ্ভুত এবং অন্য কোনো পরিচিতি সভ্যতার সাথে মেলে না। মূর্তির গায়ে খোদাইকৃত প্রতীকগুলি ছিল রহস্যময় এবং অপরিচিত। একদিন খনন কাজের সময় তারা একটি গোপন টানেলের সন্ধান পেলেন, যা মাটির নিচে বিস্তৃত ছিল। টানেলটি ছিল প্রচণ্ড অন্ধকার এবং সংকীর্ণ, তবে দলের সদস্যরা সাহসিকতার সাথে টানেলে প্রবেশ করেন। টানেলের ভিতরে তারা এক বিস্ময়কর দৃশ্যের মুখোমুখি হলেন। টানেলের শেষ প্রান্তে তারা একটি বিশাল গুহার মুখোমুখি হলেন। গুহার ভিতরে ছিল এক বিস্ময়কর হারানো নগরী। নগরীর চারপাশে প্রাচীন স্থাপত্য, মন্দির এবং ঘরবাড়ি দেখা গেল। নগরীর কেন্দ্রে এক বিশাল প্রাসাদ ছিল, যা মন্দির হিসেবে ব্যবহৃত হতো। ডক্টর স্মিথ তার দল এই নগরী থেকে প্রচুর মূল্যবান নিদর্শন এবং তথ্য সংগ্রহ করলেন। তারা জানতে পারলেন এই হারানো নগরী একসময় মিসিসিপি নদীর ধারে সমৃদ্ধ ছিল এবং অজানা কারণে বিলীন হয়ে গিয়েছিল। নগরীর প্রতীক এবং খোদাই থেকে তা বোঝা গেল এই সভ্যতা অত্যন্ত উন্নত ছিল এবং তাদের নিজস্ব ধর্ম, শিল্পকলা এবং বিজ্ঞান ছিল। ডক্টর স্মিথ এবং তার দল এই আবিষ্কার আমেরিকার ইতিহাসে এক নতুন মাত্রা যোগ করল। হারানো সভ্যতার রহস্য উদ্ঘাটিত হল এবং এই সভ্যতার ইতিহাস নতুন করে লেখা হলো।
তাদের এই দুঃসাহসিক অভিযান অনেকের জন্য প্রেরণাদায়ক হয়ে রইল এবং প্রাচীন আমেরিকার অজানা ইতিহাস মানুষের কাছে আরও স্পষ্ট হয়ে উঠল। এই হারানো নগরীর গল্প আমেরিকার ইতিহাসে এক চমকপ্রদ ইতিহাস হিসেবে রয়ে গেল, যা চিরকাল গবেষক এবং ইতিহাস প্রেমীদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।